এই মুহূর্তের সব থেকে বড় খবর, 22 দিন পর, অবশেষে 22 দিন পর দেশে ফিরলেন BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। 22 দিন পর দেশে ফিরলেন BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। আটারি ওয়াঘা সীমান্ত থেকে দেশে ফিরলেন পূর্ণম। BSF জওয়ানের দেশে ফেরায় খুশি রিষড়ার পরিবার। ভুল করে পাকিস্তানের সীমানায় ঢুকে পড়েছিলেন পূর্ণম কুমার সাউ। 23 এপ্রিল থেকে পাক রেঞ্জার্সের হাতেই বন্দী ছিলেন পূর্ণম এবং অবশেষে 22 দিন পর দেশে ফিরলেন রিষড়ার BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছে হুগলির প্রতিনিধি তাপস লাহা। তাপস, অবশেষে 22 দিন পর দেশে ফিরলেন রিষড়ার জওয়ান পূর্ণম কুমার সাউ। কি বলছেন পূর্ণমের পরিবারের লোকজন?
স্বাভাবিকভাবেই পরিবার যথেষ্ট খুশি, কারণ তারা গত কয়েকটা দিন অর্থাৎ প্রায় 22টা দিন ধরে যথেষ্ট উদ্বেগের মধ্যে ছিল। যেহেতু এই মাঝখানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়ায় সেই উদ্বেগ আরো বাড়ছিল এবং দফায় দফায় ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক নেতৃত্বরা তাকে আশ্বাস দিয়েছিলেন। BSF কর্তৃপক্ষ আশ্বাস দেওয়ার পরেও কিন্তু তার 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 কোথাও যদি মনে হওয়া তার নিশ্চিত না হওয়ার কারণে তিনি কিন্তু তার স্ত্রী অর্থাৎ পূর্ণম সাহের স্ত্রী রজনী সাহ কিন্তু দিল্লি পাঠানকোট গেছিলেন। সেখানে কর্তৃপক্ষের সাথে কথা বলার পর গত রবিবার দিন তিনি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলেন রাজ্যের, এবং তারপরে মুখ্যমন্ত্রী তার সাথে কথা বলেন এবং স্বাভাবিকভাবে তিনিও আশ্বস্ত করেন। এবং তারপরে আজকে তার ফেরার খবরে যথেষ্ট উচ্ছ্বসিত পরিবার সহ পুরো রিষড়া এলাকা। কারণ গত কয়েকটা দিন শুধু তার পরিবার যেরকম উদ্বেগের মধ্যে ছিলেন, ঠিক তার পাশাপাশি রিষড়ার সর্বস্তরের মানুষই কিন্তু উদ্বেগের মধ্যে ছিলেন। দফায় দফায় তার পরিবারের সাথে দেখা করছিলেন, একইভাবে রাজনৈতিক নেতৃত্বরা আসলেন। এই অবস্থায় যে উদ্বেগের মধ্যে ছিল সেই উদ্বেগের কিছুটা কাটলো। এখন তারা প্রত্যেকেই চাইছে যে কবে পূর্ণম সাউ রিষড়ায় ফিরে আসবে, অর্থাৎ রিষড়ার 13 নম্বর ওয়ার্ডের যে এলাকার যে হরিসভা এলাকায় তার বাড়ি, সেই এলাকায় কিন্তু প্রত্যেকে চাইছে পূর্ণম সাউ অন্তত এখানে ফিরে এসে একটা কয়েকটা দিন অন্তত তাকে দেখার জন্য তার প্রত্যেকে অপেক্ষা করছে। যে পরিস্থিতির মধ্যে গত কয়েকটা দিন যুদ্ধ পরিস্থিতির মধ্যে তারা যথেষ্ট উদ্বেগের মধ্যে ছিল, আদৌ পূর্ণম সাউ কি অবস্থায় আছেন বারংবার জানতে চাইছিল, কিন্তু সেই অবস্থায় কোনো খোঁজ খবর পাচ্ছিলেন না। কিন্তু রবিবার দিন তিনি অনেকটাই আশ্বস্ত হয়েছিলেন যখন তার স্ত্রী পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী সাউ যখন মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার পর মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিনি আশ্বস্ত করছেন বিষয়টা দ্রুত ব্যবস্থা নেবার, এবং তারপরেই কিন্তু পূর্ণম সাউ বলেছিলেন তারা খুব আশাবাদী। এবং আজকে যখন তার ফেরার খবর পাচ্ছে তখন যথেষ্ট উচ্ছ্বসিত, তারা চাইছে দ্রুত পূর্ণম তাদের কাছে ফিরে আসুক একবারের জন্য।
ধন্যবাদ তাপস। পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গি হানার ঠিক পরের দিনই অর্থাৎ 23 এপ্রিল ভুল করে পাকিস্তানের সীমা লঙ্ঘন করে ঢুকে পড়েছিল পূর্ণম এবং তারপর থেকেই পাক রেঞ্জার্সের হাতে বন্দী ছিল পূর্ণম।